আসসালামু আলাইকুম। আইফোন দিয়ে আপনি যখন কোনো ছবি তুলতেছেন বা ভিডিও করতেছেন, দু একটা ছবি বা ভিডিও করার পরে দেখতেছেন যে আপনার ফোনের iCloud ফুল দেখাচ্ছে। তো এটা কোনো সমস্যা না, জাস্ট আপনার আইক্লাউডের স্টোরেজ দেওয়া ছিল, অ্যাক্সেস দেওয়া ছিল, এটাকে আপনার ফোন স্টোরেজে অ্যাক্সেস দিতে হবে। যদি আপনি ফোন স্টোরেজে অ্যাক্সেস দেন তাহলে আপনার ফোনে যে স্টোরেজ থাকে সেই স্টোরেজটা আপনার এই ক্যামেরা, ভিডিও বা ছবি তোলার জন্য ব্যবহার হবে। তো ছোট্ট একটা সেটিংস আছে, এই সেটিংসটা করে নিলে আপনার এই সমস্যার সমাধান হয়ে যাবে। তো চলুন দেখে নিই এটা কিভাবে আমরা ফিক্স করব।
এটার জন্য প্রথমে আপনার আইফোনের সেটিংসে চলে আসবেন। সেটিংসে আসার পরে অ্যাপল আইডি যে প্রোফাইল আছে এখানে ট্যাপ করবেন। এখানে ট্যাপ করার পরে আপনি এখানে iCloud একটা অপশন দেখতে পাবেন, এই iCloud অপশনে ট্যাপ করবেন। এরপরে এখান থেকে সেভ টু iCloud এই অপশনটি দেখতে পাচ্ছেন। অনেকের এরকম থাকবে না, জাস্ট ফটো আলাদা থাকবে, ড্রাইভ আলাদা থাকবে, এরকম থাকবে। তো আমরা সি ওয়ালে ক্লিক করব, তাহলে আমরা ফুল ড্রাইভের ভিতরে কি কি অপশন অন করা আছে, অফ করা আছে সেটা আমরা দেখতে পাবো। তো এখান থেকে আমাদের যেগুলো লাগবে না সেগুলো আমরা কিন্তু বন্ধ করে নিব। তারপরে সবথেকে বড় যে বিষয়টা সেটা হলো আইক্লাউডে ছবি বা ভিডিও যদি যায় তাহলে আপনার এই যে 5 জিবি অল্প স্টোরেজ থাকে এটা খুব দ্রুত ফুল হয়ে যায়। সেজন্য আমরা এখান থেকে স্ক্যান this iPhone এই অপশনটি আমরা বন্ধ রাখবো। এই অপশনটি আপনি যদি বন্ধ রাখেন তাহলে কোনো সমস্যা নাই। আর আপনি চাইলে এই অপশনটিও বন্ধ রাখতে পারেন। যদি আপনাকে কেউ কোনো ফাইল আইক্লাউডে শেয়ার করে তাহলে তখন এইটা অ্যাক্সেস না দেওয়া পর্যন্ত বা অন না করা পর্যন্ত সেটা আপনি পাবেন না বা আপনি কাউকে শেয়ার করতে পারবেন না। এরপরে আরেকটি বিষয় সেটা হলো আপনি এখানে যে আইক্লাউডের ব্যাকআপ যে অপশনটা দেখতেছিলেন ওই ব্যাকআপ অপশনে আপনাকে যেতে হবে। এখানে কিন্তু যেগুলো আপনার প্রয়োজন হয় না, যেমন নোটস আপনার আইক্লাউডে দরকার নাই, কিন্তু এখান থেকে আপনার কন্ট্যাক্টস যেটা আছে এটা কিন্তু আপনার দরকার হয়, ঠিক আছে। তো যে বিষয়গুলো আপনার আইক্লাউডের দরকার সেগুলো আপনি এখান থেকে অন করে রাখবেন, বাকিগুলো অফ করে রাখবেন। এখন আইক্লাউড যে ব্যাকআপ আছে এই ব্যাকআপটাও আপনাকে বন্ধ রাখতে হবে আপনার কাজের সুবিধার্থে বা ফোন ব্যবহারের সুবিধার্থে। কেন, আপনি যখন রিসেট বা কোনো কিছু করতে যাবেন তখন এটা ব্যাকআপ করে নেবেন যদি আপনার স্টোরেজ থাকে। আইক্লাউডের যদি আপনার একবারে স্টোরেজ খুব বেশি প্রয়োজন হয় সেক্ষেত্রে কিন্তু আপনাকে আইক্লাউডের যে স্টোরেজ আছে এটা আপগ্রেড করে নিতে হবে। দেখুন এখানে আপনি যদি টাকা দিয়ে কিনতে চান টাকা দিয়ে কিনতে পারবেন, আপনার যত পর্যন্ত স্টোরেজ দরকার হয় এখানে নিতে পারবেন। দেখুন সর্বশেষ 2B অর্থাৎ 2 টেরাবাইট স্টোরেজ এখানে আছে, যেটা 9.99 পার মান্থে আপনার খরচ হবে। এখানে আপগ্রেড টু iCloud plus এটাতে ক্লিক করলে আপনার পেমেন্ট সিস্টেমটা আসবে, পেমেন্ট করবেন, ব্যাস আপনার পেমেন্ট হয়ে গেলে আপনি আইক্লাউডের হিউজ একটা স্টোরেজ পাবেন।
আশা করি ভিডিওটি আপনাদের অনেক কাজে আসবে। তাই ভিডিওটি দেখার পরে ভালো লাগলে লাইক ও শেয়ার করতে ভুলবেন না।